আসসালামু আলাইকুম, Falcon Engineering আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পারতেছেন আমার সামনে ড্রাগন ব্র্যান্ডের টিগামে দুইশো পঞ্চাশ আই, যেটা একটা আর্গন এবং বাংলা মাল্টিফাংশনাল মেশিন। তো এই জাতীয় মেশিন অনেকে আর্গন মেশিন ব্যবহার করেন, দিন দিন প্রযুক্তি অনেক আপডেট হইতেছে। তো আজকের এই ভিডিওটা মূলত সামনে যে ফাংশন আছে বা মেশিনটা কিভাবে কাজ করে এটা নিয়ে একটা ভিডিও, যাতে আপনারা অনেকে এই জাতীয় মেশিন ব্যবহার করেন বা মাল্টিফাংশন আর্গন মেশিন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হইতে পারে। তো প্রথমে আমরা মেশিনটা চালু করে নেই। দেখতে পারতেছেন মেশিনটা সুইচ দেওয়ার সাথে সাথে চালু হয়েছে। এখন এটার মধ্যে এই যে এটা দিয়ে হলো ফাংশন সিলেকশন, ফাংশন সিলেক্ট করতে পারবেন। প্রথমটা হলো আর্গন, তারপরটা হলো মাল্টিফাংশন আর্গনে ব্যবহার করার জন্য, যেটাকে পালস স্টিকও বলা হয়। তারপর হলো এমএমএ মানে মেটাল ম্যানুয়াল আর্ক, মানে যেটা আবার স্টিক ওয়েল্ডিং বা বাংলা ওয়েল্ডিং যেগুলো যেটা বলেন ওই ফাংশনটা। তো যখন বাংলা ওয়েল্ডিং করবেন রড গালাবেন, তখন আপনি এই ফাংশনে দিয়া এখানে হোল্ডার এবং আর্থিং এই চিহ্ন দেওয়া আছে, এখানে হোল্ডার এখানে আর্থিং ইউজ করে কিন্তু আপনি রড গালানোর ওয়েল্ডিংটা করতে পারবেন। আচ্ছা, এখন যখন আপনি আর্গন করবেন তখন এই সুইচটা এই আর্গনে দেওয়া থাকবো, দিয়ে আপনি কিন্তু আর্গনের হোল্ডার এবং আর্গনের যে হোল্ডারের সুইচিং তার এটা লাগায় এবং আর্থিং লাগায় কিন্তু কাজটা করতে পারবেন পিছনে গ্যাসের লাইন দিয়া। আচ্ছা, এখন যখন আর্গনে দিতেছেন একটা জিনিস খেয়াল করেন, যখন বাংলা দিতেছেন তখন কিন্তু কোনো ফাংশনটা আসতেছে না। কথাটা বলছেন যে এগুলো কিন্তু কোনো কিছু কাজ করতেছে না। এই যে বাটনে যদি চাপও দেন কিন্তু কোনো কাজ হবে না, কোনো কাজ হচ্ছে না। শুধুমাত্র আপনার বাংলা যে দরকার অ্যাম্পিয়ার বাড়ানো কমানোর জন্য, যেটা অনেকে ভোল্টেজও বলেন, বাড়ানো মানে ঝালাইয়ের যে ইয়াটা ইয়া বাড়ানো কমানোর জন্য এটা দিয়ে ব্যবহার করবেন। আর যখন আপনি আর্গনে দিতেছেন তখন কিন্তু আপনার টু টি ফোর টি এখানে যে ফাংশনটা আসছে। আচ্ছা, টু টি মানে হলো আপনি হোল্ডারের যে সুইচটা সুইচটা ছাড়া টিপ দেওয়ার সাথে সাথে আপনার ঝালাইটা শুরু হইব এবং ছাড়া দেওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাইব। আর যখন ফোর টিতে দিবেন এটা একটা টাইমের মতো কাজ করে, আপনি সুইচ ছাড়া দেওয়ার পরেও যত সেকেন্ডের আগে ঝালাই করছেন তার ঠিক তত সেকেন্ড পরে যে ঝালাইটা নিজে নিজে বন্ধ হইব, এবং আপনি সুইচ ছাড়া দেওয়ার পরেও কিন্তু সে নিজে নিজে ঝালাইটা হইব। আচ্ছা, এই দুইটা ফাংশন আর্গনে খুব ব্যবহার হয়, কোল্ডা তেমন একটা ব্যবহার হয় না। আর পালসটিকে যখন দিবেন তখন দেখতে পাচ্ছেন যে এই ফাংশনগুলো কিন্তু সব অ্যাভেলেবেল। এই যে দেখেন, টিপ দিলে প্রি ফ্লো মানে গ্যাসটা কতটুক আগে বের হয়ে পরে ঝালাই শুরু হইব সেটা কন্ট্রোল করতে পারবেন। পোস্ট ফ্লো গ্যাসটা কত সেকেন্ড পরে যা বন্ধ হইব সেটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন, এই যে এটাতে বাড়ায় কমায়া। যেমন আমাদের পোস্ট ফ্লো দেওয়া আছে দুই সেকেন্ডের মতো, আর প্রি ফ্লো প্রি ফ্লো দেওয়া নেই। প্রি ফ্লো অর্থাৎ ঝালাই করার পূর্বে গ্যাসটা কতটুকু বের হইব, ঠিক আছে। আর মাঝখানে এটা হলো ওয়েল্ডিং, এটাতে আপনি বোল্ট অ্যাম্পিয়ার সিলেকশন করতে পারবেন, up slope down slope selection করতে পারবেন। এই যে ওয়েল্ডিং যে পালসে যে ফ্রিকোয়েন্সি এটা সিলেক্ট করতে পারবেন, ডিউটি সাইকেল সিলেকশন করতে পারবেন, আপনার ওয়েল্ডিং অ্যাম্পিয়ার সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, এটা দিয়ে আপনি সিলেকশন করতে পারবেন। তো আমরা এখন এটা দিয়ে বাংলাটা চেক করব। বাংলা দুশো সাতত্রিশ অ্যাম্পিয়ার দেওয়া আছে, আমরা সেটা কমায়া বিশ অ্যাম্পিয়ারে নিয়ে আসলাম। এখন ঝালাইয়ে চলে যাব।
একদম লোতে হোল্ডিং হইতেছে। আচ্ছা, তো এটা বাড়ায় আমরা করে ফেলি একশো এম্পিয়ার। আসলে ঝালাই ক্ষেত্রে করার ক্ষেত্রে কার কতটুকু লাগে সেটা বলা যায় না, আমরা আর কি চেকিং এর জন্য এটা একশোতে দিলাম, একশো আশি এম্পিয়ারে ফুল দুশো পঞ্চাশ এম্পিয়ার। তো কমপ্লিট, দেখতে পাচ্ছেন। তো আর্গনের ভিডিওটা দিলাম না, আর্গনের ভিডিও আমাদের এই পেজে বা ইউটিউব চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে এই মেশিনেরই আগের। তো যারা চাইতেছেন এই জাতীয় মেশিন মেরামত করতে, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে ট্রান্সপোর্ট ও কুরিয়ার মাধ্যমে কিন্তু আমাদের কাছে মেশিনগুলো পাঠাতে পারবেন মেরামতের জন্য। আর যে কোনো মেশিনে যে কোনো কেনার পূর্বে বা পরামর্শ বা যে কোনো কিছু প্রয়োজন হলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক কথায় Falcon Engineering আপনার মেশিনের সমস্যা বা মেশিন কেনার পূর্বে যে কোনো পরামর্শের জন্য সর্বাত্মক সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর যে কোনো মাল ট্রান্সপোর্টে পাঠাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা ভিডিও দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ড্রাগন ব্র্যান্ডের টিকেএম এর দুশো পঞ্চাশ আরেকটি আর্গন মেশিন আমরা মেরামত কমপ্লিট করলাম। তো দেখতে পাচ্ছেন ঝালের সাউন্ডটা কি সুন্দর। আসলে ভালো ওয়েল্ডিং মেশিন ব্যবহার করলে কাজও খুব সুন্দর হয়, একদম ফুল এম্পিয়ার। তো যারা চাইতেছেন খুব সুন্দরভাবে একদম অরিজিনালভাবে মেশিনের মালামাল মেরামত করতে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিটি স্পেয়ার পার্টস আমরা নিজেরা চায়না থেকে একদম যাচাই বাছাই করে নিয়ে আসি, যাতে মেরামত করলে আপনি মেশিনটা নতুনের মতো ব্যবহার করতে পারেন। তো ঢাকা ও ঢাকার বাইরে সবাই চাইলে যে সাথে করে মেশিন নিয়ে আসতে পারেন বা ট্রান্সপোর্ট ও কুরিয়ারের মাধ্যমে আমাদের নাম ঠিকানা দিয়ে বুক দিয়ে দিতে পারেন। আমরা মেশিনে কী সমস্যা দেখে আপনার সাথে কথা বলে মেরামত করে আবার আপনার ঠিকানা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের কাছে মালের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে মেরামত, সে মেরামত পাবেন। আমরা কোনো জোড়াতালি বা মডিফাই কোনো উল্টাপাল্টা যে কাজ, আমরা ওরকম কোনো কাজ করি না, যাতে মেশিনটা নিয়ে আপনি কাজ না করতে পারেন। অনেক সময় হয় যে কম দামি মেশিন কাজ করলে মেশিন দেখা যায় নিয়ে কয়দিন কাজ করার পর আবার অন্য সমস্যা হয়ে যায়। তো ভালো মেশিন ব্যবহার করবেন যাতে মনে করেন মেরামত করলেও সেটা ভালো একটা সার্ভিস পাওয়া যায়।
সালাম আলাইকুম। শোনো, খাইছি একটু আগে। আমার তিনটা মাল আছে ডেলিভারির, ওই যে তিনটা মাল আছে ডেলিভারির, আমার ডেলিভারি তিনটা মাল আছে, বেটা বই রইছে, আরে দিয়া লই। এ ভালো কথা, আপনি বোর্ড দিয়ে পাঠাইছেন, ট্রান্সফর্মার তো দিলেন না। আমি তো বললাম বোর্ডের বাদ খালি ট্রান্সফর্মার দেন, ডাইরেক্ট লাগাই দিব। বোর্ড দিয়ে কি করব? চব্বিশ চব্বিশ দেন, চব্বিশ দিয়ে মাদার, পনেরো দিয়ে দিন মাদার বোর্ডে, আর চব্বিশ দিয়ে দিব। আপনি চব্বিশ চব্বিশ বান্ধান, বাকিটা আমি বুঝুম। ঠিক আছে? লোডে গেলে যে না কমে, ওরা কবেন যে চব্বিশ চব্বিশ যেন থাকে, বাস এতটুকু, আর কিছু না, বাকিটা আমি বুঝুম। ওটার মতো যেন না হয় যে লোড দিলে বাইশে আয় পরে, এমন যেন না হয়। হুম, নাম্বার দুই কি বোড়া মাল? আচ্ছা, আর কোন পাঠান, আমার তো এক দুইটা কাম আছে তো, দিয়া পরে করে দিম না। ওকে, সমস্যা। আর অনেক আপনার একটা কথা, ওই যে আচ্ছা ইয়া ঈশান রে কইন তো যেন কয় টাকা হয়েছে একটা হিসাব করে একটা আনুমানিক আমার খরচ জানাই, তারপরে কিছু টাকা দিব আমি, কারণ বিল কমান কমাইতে দিতেছি না। আইজি আইজিবিটি তো বিশটা দিবেনি, হ, আর ওই যে সুইচ দিবেন বিশটা দিয়া, ইন টোটালে কয় টাকা হয়েছে ইন টোটালে, মানে হিসাব করে একটা ইয়া হিসাবটা কমাইতাম এই সপ্তাহে, আমিও কিছু পেমেন্ট দিয়ে দিব না আপনারে, দিয়া কিছু কমাইলাম। খাইতেছেন নাকি? হ্যালো।
ভিডিও করেন কথা।